ট্যাংরা মাছের ঘ্রাণটা একবার নাকে গেলে মনে হয় আহা, ছোটবেলার রান্নাঘরে ফিরে গেছি। আজ বানাবো এমনই এক দেশি স্বাদের পদ, পিঁয়াজকলি আর বেগুন দিয়ে ট্যাংরা মাছ, যেটা খেয়ে আপনি বলবেন এ তো মায়ের হাতে সেই স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Cook Cook. আজ আমরা বানাবো একেবারে ঘরোয়া অথচ রাজকীয় স্বাদের পদ দেশি ট্যাংরা মাছ পিঁয়াজকলি আর বেগুন দিয়ে। এই রেসিপির মজা হলো একদম কম মশলা, কিন্তু ঘ্রাণে ও স্বাদে যেন পুরো ঘরকে মাতিয়ে দেবে। এখানে আমি 300 গ্রাম দেশি ট্যাংরা নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে 1 চামচ কালো জিরে, 1 চামচ নুন ও 1 চামচ হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আর কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে আমি এখানে দুটো পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। সব কিছু একসাথে ভালো মতো আমাদের মাখিয়ে মিশিয়ে নিতে হবে। একটু অন্যরকম ভাবে এখানে আমি দেশি ট্যাংরা মাছটা রান্না করেছি। এখানে পেঁয়াজ বাটাটা আমি ট্যাংরা মাছের সাথে মেখে নিয়েছি, তাতে ট্যাংরা মাছটা যখন রান্না করবেন আলাদা করে আপনাকে পেঁয়াজটা ভাজতে হবে না। এবারে ম্যারিনেশনটা 10 থেকে 15 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। ফ্রাইং প্যানে আমি তেল নিয়ে নিয়েছি, আমি 5 থেকে 6 চামচ তেল নিয়ে নিলাম। এবার বেগুনের টুকরোগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম এবং পেঁয়াজ কলি যেটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেব এবং দুটোই একসাথে ভালো মতো আমি নাড়তে শুরু করে দেব। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি এবং 15 থেকে 20টা পেঁয়াজ কলি নিয়েছি, নিয়ে খুব ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজ কলির বেগুনটাকে আমি আঁচটা লো টু মিডিয়াম ফ্লেম করে ভালো মতো নাড়তে শুরু করে দেব। 2 থেকে 3 মিনিট নাড়ার পর এটাকে কুকড হতে দেব এবং এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দেওয়ার পর আমি আবার কিছুটা নাড়তে শুরু করে দেবো যাতে নুনটা সব কিছুর সাথে একসাথে ভালো মতো মিশে যায়। এবার এর মধ্যে আমি মিক্সিতে গ্রেভির জন্য একটা টমেটো এবং কিছুটা আদা নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে দেবো। দেখেছেন একটা মিহি স্মুথ পেস্ট হয়ে গেছে। এখানে আমাদের পেঁয়াজকলি এবং বেগুনটা অলরেডি 40 to 50% হয়ে গেছে। পেঁয়াজকলি ও বেগুনটা 40 to 50% হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আরও কিছুটা হওয়ার জন্য অলমোস্ট আমাদের 70% এখানেই হতে হবে, তার জন্য কিছুটা রেখে দিলাম, আরও কিছুটা কুকড হতে দিলাম। শুধু বেগুন দিয়ে ট্যাংরা মাছ তো আপনারা খেয়েছেন, কিন্তু পেঁয়াজকলি আর বেগুন দিয়ে ট্যাংরা মাছ খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কারণ পেঁয়াজকলিতে পেঁয়াজের যে অংশটা থাকে সেটার একটা ফ্লেভার এর মধ্যে চলে আসে, তাতে ট্যাংরা মাছের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। পেঁয়াজকলি এবং বেগুনটা আমাদের 70% এখানে কুকড হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমাদেরকে একটা খেয়াল রাখতে হবে এখানে যে পেঁয়াজকলি এবং বেগুনগুলোকে এমনভাবে কুকড করতে হবে যেন বেশি ওভারকুক না হয়ে যায়। 70% কুক হলেই এখানে হয়ে যাবে। এবার ওই একই প্যানের মধ্যে আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি, 4 থেকে 5 চামচ আমাদের ট্যাংরা মাছগুলোকে কুক করার জন্য। এবার তেলটা গরম হয়ে গেলে আমি যে ম্যারিনেট করা ট্যাংরা মাছগুলো রেখে দিয়েছিলাম শুধু পেঁয়াজ বাটা দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং আঁচটা একদম কমিয়ে দিলাম, না হলে কিন্তু নিচে লেগে যাবার সম্ভাবনা থাকবে।
1 থেকে 2 মিনিট পর আমরা আস্তে করে খুন্তি দিয়ে মাছটাকে আমি উল্টে দেব, যাতে পেঁয়াজগুলোও না পড়ে এবং মাছটার একটা সাইড আমাদের ততক্ষণে হয়েও যাবে, যাতে অপর পিঠটা আবার ভালো করে হয় কুকড। দেখছেন মাছগুলো আস্তে আস্তে কুকড হয়ে যাচ্ছে, এতে জল দেওয়ার কোনো দরকার নেই। এর মধ্যে এবার দিয়ে দিলাম টমেটো বাটা, যেটা আমি টমেটো এবং আদার একটা স্মুথ পেস্ট তৈরি করেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং খুব আস্তে হালকা হাতে নাড়তে হবে, কারণ মাছগুলো খুবই নরম হয়ে যাবে এই স্টেজে, মাছগুলো যেন না ভাঙে। এবার 5 থেকে 7 মিনিট রান্না হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে যে বেগুন এবং পেঁয়াজ কলিটা আমি ভেজে রেখেছিলাম সেটা একসাথে দিয়ে দিলাম এবং ভালো মতো এখানে নেড়ে চেড়ে নিলাম। এভাবে 10 থেকে 15 মিনিট এটা কুকড হতে দিলাম। 10 থেকে 15 মিনিট পর আপনি দেখবেন যে পেঁয়াজ থেকে অলরেডি তেলটাও ছেড়ে গেছে, তখন বুঝবেন যে আমাদের ট্যাংরা মাছ পেঁয়াজকলি ও বেগুন দিয়ে হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দিলাম 2 চামচ কোচানো ধনেপাতা। ধনেপাতা দিলে যে কোনো রান্নার স্বাদই দ্বিগুণ বেড়ে যায় এবং গন্ধটাও খুব সুন্দর আসে খাওয়ার সময়। এবার ধনেপাতা দিয়ে আস্তে করে এপিট ওপিট আমি উল্টে নিলাম, যেন পেঁয়াজকলি এবং ট্যাংরা মাছটা যেন না ভেঙে যায়। এবার সবশেষে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা এবং 2 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এটাকে আরও আমি কুকড হতে দিলাম। এই ছিল আজকের দেশি রেসিপি ট্যাংরা মাছ পেঁয়াজকলি আর বেগুন দিয়ে। এই পদটা একবার খেলে বুঝবেন গ্রাম বাংলার রান্না কতটা সহজ আর কতটা মন ছুঁয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনারা পরের ভিডিওতে কোন পদ দেখতে চান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে দেশি স্বাদের এই ভ্রমণটা চলতেই থাকে।